ভাবনার খবরের জের। সোমবার ভাবনার খবর প্রকাশের পরেই জলমগ্ন পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন করিমপুর দু নম্বর ব্লকের বিডিও সুপ্রতীক মজুমদার। বিডিও কথা বলেন জলমগ্ন মানুষদের সঙ্গে, সমস্যার কথা শোনেন, কিভাবে কোন দিক দিয়ে জল নিকাশের ব্যবস্থা করা যায় তা সুনির্দিষ্ট রূপরেখা তৈরির নির্দেশ দেন ইঞ্জিনিয়ারকে। প্রাথমিকভাবে পাঁচশো মিটারের একটি হাইড্রেন এবং একটি কালভার্ট নির্মাণের সিদ্ধান্তের কথা জানা গিয়েছে। বিডিওর এই তৎপরতায় আপাতত আশার আলো দেখছেন thanarpara র natidanga এবং gamakhali গ্রামের মানুষ। সঙ্গে ছিলেন natidanga এক নম্বর পঞ্চায়েত সভাপতি আনিসুর রহমান। উল্লেখ্য, এই এলাকায় জল নিকাশি ব্যবস্থা না থাকায় প্রতি বর্ষায় ডুবে যায় সদেরেক ঘরবাড়ি সহ প্রায় চারশো বিঘা জমির ফসল। ক্ষোভে সোমবার বৃষ্টি মাথায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। আমরা ভাবনায় সেই খবর লাইভ দেখিয়েছিলাম। বিকেলে পরিস্থিতি দেখতে আসেন করিমপুর বিধায়ক বিমলেন্দু সিংহ রায়।
বিডিও সাহেব ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে এসেছিলেন। আসার পরে যেটা হয়েছে, উনি বলেছেন যে আমি দুদিনের মধ্যে এস্টিমেট করে দিচ্ছি কত টাকা লাগবে। মোটামুটি পাঁচশো মিটারের একটা হাইডেন আর একটা জল নিকাশনের জন্য একটা পুলের ব্যবস্থা উনি করে দেবো বলেছেন। এবং সেইটা ফান্ডের কথা উনি জিজ্ঞেস করেছিলেন কোথা থেকে ফান্ড আসবে। এমএলএ সাহেব কালকেই বলেছেন যে দশ লাখ টাকা দেবো। আমরা দাবি রেখেছি যে দশ লাখ না, যতটা লাগবে দিতে হবে, উনি চেষ্টা করবো বলেছেন। তো বিডিও সাহেবের সামনেই আমরা ফোন করেছিলাম, আমি নিজেই ফোন করেছিলাম এমপি সাহেবকে, আমাদের আবু তাহের সাহেবকে ফোন করেছিলাম। উনি বললেন যে এমএলএ সাহেব যে ফান্ডটা দেবে বাকি যতটা টাকা লাগে আমি দেবো বলেছে। এবং বিডিও সাহেব বলেছেন যদি এইভাবে ফান্ড পায় যত তাড়াতাড়ি সম্ভব কাজটা আমরা শেষ করব। এবং বিডিও সাহেব এটাও বললেন যে ফান্ডটা যদি আমি পেয়ে যাই তাহলে জল শুকিয়ে গেলেই আমরা কাজ শুরু করে দেব। এই কাজটা শুরু হলে মানুষের দাবি অনুযায়ী প্রায় দুশো পরিবার এবং একশো বিঘা মতো মাঠ এ বেঁচে যাবে।
আমাদের বিডিও সাহেব এসেছিলো, এসে উনি বলে গেল যে আমি স্কিমটা করে দিচ্ছি, আপনারা কোনো টেনশন করেন না, এই দিক দিয়ে একটা কালভার্ট করে দেওয়ার মানে ব্যবস্থা করে দিচ্ছি, তো এটাই বলে গেল।
দেখেছি আজ থেকে পনেরো বছর আগে gamakhali সাহেবজান হাজির ঘোনা থেকে একটা পোল ছিল, সেই পোলটা বন্ধ করে দেওয়ার কারণে ওই সোনাগাড়ির মাঠটা, যেটা আমরা আমাদের পূর্বপুরুষদের মুখে আমরা শুনেছি যে সোনাগাড়ির নামটা হয়েছে সোনার মতো ফসল ফলতো, তাই সোনাগাড়ি নাম দিয়েছিল। সেই মাঠটা আজকে এই বাঁধটা কালভেটটা বন্ধ করে দেওয়ার কারণে ওই মাঠটা বন্ধ হয়ে গিয়েছে, জল বেরোচ্ছে না। তার অনেক খেটে খাওয়া মানুষের জমি আছে, যাতে ওই মাঠটা পুরো সংস্কার হয়। চারশো বিঘা মতো জমি। আমরা এর আগে একবার ভেবেছিলাম যে যদি এই দিক দিয়েও না হয়, চরনবীনগঞ্জের ওই দিকে ডানা আছে ওই দিকেও যদি জলটা বের করে দেওয়া যায় তবু আমরা সাশ্রয় হব।
প্রত্যেকবারই বন্যাতে অসুবিধা হয় অনেক মানুষেরই, প্রায় দুশো লোকের দুশো ঘরের লোকের অসুবিধা হয় এবং অনেক জমি জায়গাও ডুবি থাকে এবং আবাদ টাবাদও ভালো হয় না খো। তো এর জন্যে খুব অসুবিধার জন্যে কালকে পথ অবরোধ করা হয়েছিলো। পথ অবরোধ করার পরে যাই হোক এমএলএ সাহেব এসেছিলো, এসে একটা আস্থা দিয়েছে। আজকে একটা বিডিও, আজকে আবার বিডিও সাহেব এসেছি, যে একটা ব্যবস্থা করার ব্যবস্থা কথা বলেছে। যদি ভালো হয়, এবার যদি ব্যবস্থাটা ভালো হয় তাহলে সমস্ত লোকেরই সুবিধা হবে, ভালো হবে, এটা আশা করছি।
ওই যে তলার ওই যে ড্রেন মানটা ওই হবে হিউম পাইপ দিয়ে ডেকে ডেকে না, ওইটা দিয়ে জলটা পুরো বেরোবে সবটা, বেরোবে না, ক্লিয়ার এটা দিয়ে হবে, এটা দিয়ে ক্লিয়ার হবে।
এইটা দিয়ে হবে,
ও দেখেছি কাল গভীরতা, ওটা দিয়ে করা যাবে না, গভীরতা এটাই আছে, ওটা দিয়ে আসবে না।
ওটা ওটা এইটা দিয়ে করতে হবে, এটা গভীরতা এই জায়গাটা ভালো।
হ্যাঁ, এটাই কালকে দেখেছি, অনেকগুলো চেক করে দেখা হয়েছে, এটাই মেন হবে।
চলে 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 আসবে। রাহুল মামার পাশে ভেঙে ফেলবে।
চার ফুটে বেশি হবে না। এটাও তোমার পাঁচ ফুট হবে হয়তো, পোলটাও পাঁচ ফুট হবে, এটা হবে পাঁচ ফুট হবে। জলটা বেরোনো বলে কথা বলে তো, জল জলের রাস্তায় খেলবে, একটু ই পালে জলের রাস্তায় খেলবে।